আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের আজকে আমরা নতুন সিলেবাসের আলোকে রচনামূলক প্রশ্ন পড়ব। বন্ধুরা, এই যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন রয়েছে তোমাদের একটা পাঁচ করে তিন পাঁচা পনেরো। তো এই যে ছয়টি অধ্যায়, এই ছয়টি অধ্যায় তোমাদের নতুন সিলেবাসের আলোকে। তো আজকে আমরা প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি, এখান থেকেই আজকে আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক নাই এমন প্রশ্নগুলো পড়ব। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন বলা হয়েছে সর্বনাম ও ক্রিয়া শব্দগুলো মর্যাদা অনুযায়ী ঠিক করে নিচের খালি জায়গায় লেখো। এই যে এটি হচ্ছে প্রশ্ন, আর এই যে এটা হচ্ছে উত্তর। আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে, এই যে তাকে এখানে আন্ডারলাইন করা আছে দেখতে পাচ্ছ স্ক্রিনে। এরপরে দেখো এদিকে আরেকটু আছে। আর এরপরে হচ্ছে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে প্রাসঙ্গিক ও অপ্রাসঙ্গিকতা খুঁজে অনুচ্ছেদের কোন কোন কথা লালবাগ কেল্লা ভ্রমণের সাথে প্রাসঙ্গিক আর কোন কোন কথা অপ্রাসঙ্গিক তা লেখো। এই যে এটা হচ্ছে এখানে দেখো এটা হচ্ছে প্রাসঙ্গিক আর অপ্রাসঙ্গিক কথা। তো এখানে উত্তর হচ্ছে এই যে দেখো প্রাসঙ্গিক উত্তর, প্রাসঙ্গিক কথা, এটা হচ্ছে প্রাসঙ্গিক কথা। আর নিচের দিকে আরো আছে প্রাসঙ্গিক কথার, এই যে প্রাসঙ্গিকের বাকি অংশ। আর এটা হচ্ছে অপ্রাসঙ্গিক কথা। এই যে শেফালিকে নিয়ে অনেক মজার মজার ঘটনা ঘটছে আছে, এই যে অপ্রাসঙ্গিক কথা। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো, একটি অভাষিক যোগাযোগের নমুনা তুলে ধরো। এই যে এখানে ইশারা বা সংকেতের মাধ্যমে যোগাযোগ, এটা হচ্ছে উদ্দীপক। তো এখন এটা এই যে তিন নং প্রশ্ন, তো এটার উত্তর হচ্ছে এইটা। হ্যাঁ, একটি বলা হচ্ছে একটি অভাষিক যোগাযোগের নমুনা তুলে ধরো, এই যে অভাষিকের অভাষিকের নমুনা তুলে ধরেছ। এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, এখানে হচ্ছে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি অধ্যায়টি পড়ে তুমি কি বুঝতে পেরেছো তা লেখো। এই যে উত্তর হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এরপরে পাঁচ নম্বর হচ্ছে কারোর সাথে যোগাযোগ করতে হলে কোন কোন বিষয় খেয়াল রাখতে হয় ব্যাখ্যা করো। এই যে প্রশ্ন। আর পয়েন্ট এক পরিবেশ পরিস্থিতি, পয়েন্ট দুই হচ্ছে এখানে উপর দিকে যে বিবেচনা, তিন হচ্ছে মর্যাদা, পয়েন্ট চার হচ্ছে ব্যক্তির আগ্রহ চাহিদা, পাঁচ হচ্ছে প্রাসঙ্গিকতা ও অপ্রাসঙ্গিকতা। এরপরে ছয় নম্বর প্রশ্ন, কথোপকথন বা সংলাপ কাকে বলে, এর প্রয়োজনীয়তা লেখো। এই যে দেখতে পাচ্ছ বা উত্তর শিখতে পারো। এরপরে হচ্ছে সাত নাম্বার প্রশ্ন হচ্ছে কথোপকথন বা সংলাপে সংলাপের কিছু বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগুলো নিচের মতো করে লেখো, নিজের মতো করে লিখো। এই যে উত্তর তোমরা এইভাবে ক খ গ ঘ এই পয়েন্টগুলো দিতে পারো। আহ এরপরে আট নম্বর প্রশ্ন, যোগাযোগের ক্ষেত্রে কোন কোন বিষয় বিবেচনা রাখতে হয়, কেন, হ্যাঁ এবং কেন, এই যে প্রশ্নের উত্তর দেখো।
এরপরে হচ্ছে নয় নাম্বার, নয় নাম্বার হচ্ছে ভাষায় মর্যাদার প্রকাশের মাধ্যমে মাধ্যম ও ব্যক্তি সম্পর্ক বিবেচনা কথা বলি ব্যাখ্যা করো। এই যে উত্তর হচ্ছে এখানে। এরপর দশ নাম্বার হচ্ছে ভাষিক যোগাযোগ কাকে বলে, ভাষিক যোগাযোগ কয় প্রকার ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ দাও। এই যে উত্তর হচ্ছে ক মৌখিক ভাষা, এই উপরের দিকে আছে খ এই যে লৈখিক ভাষা, লৈখিক যোগাযোগ। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন, মৌখিক যোগাযোগ কাকে বলে, মৌখিক যোগাযোগের বৈশিষ্ট্যগুলো লেখো। এই যে উত্তর। এরপরে প্রশ্ন হচ্ছে আহ লৈখিক যোগাযোগ কাকে বলে, লৈখিক যোগাযোগের বৈশিষ্ট্যগুলো লেখো। এই যে উত্তর দেখতে পাচ্ছ। এরপরে তেরো নাম্বার হচ্ছে অভাষিক যোগাযোগ কাকে বলে, কতভাবে অভাষিক যোগাযোগ করা যায় সেগুলো লেখো। এই যে ইশারা ইঙ্গিত ক দ্বিতীয় পয়েন্ট এখানে আছে। এই যে খ গ গ চার নাম্বার হচ্ছে মূকাভিনয়। হ্যাঁ, এই যে চারটি পয়েন্ট দিতে পারো। চোদ্দ নম্বর প্রশ্ন, ডিজিটাল যোগাযোগ কাকে বলে, উদাহরণসহ ডিজিটাল যোগাযোগের মাধ্যমগুলো লেখো। এই যে উত্তর। এরপরে হচ্ছে আহ প্রসঙ্গের মধ্যে থেকে কিভাবে যোগাযোগ করা যায়, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগের কিছু শর্ত রয়েছে সেগুলো লেখো। এই যে প্রশ্ন উত্তর, প্রশ্নের উত্তর। আহ এদিকে দেখো ষোলো নাম্বার হচ্ছে উপস্থিত বক্তৃতা কি, উপস্থিত বক্তৃতা দিতে কিছু কৌশল অবলম্বন করতে হয়, কৌশলগুলো লেখো। এই যে প্রশ্নের উত্তর এখানে আছে। আহ এরপরে হচ্ছে সতেরো নাম্বার, আহ সতেরো নাম্বার হচ্ছে একুশে ফেব্রুয়ারি উল্লেখ্য একটি উপস্থিত বক্তৃতা বা ভাষণ তৈরি করো। তো তোমরা এভাবে উত্তর করবে, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এখানে এভাবে করে তোমরা লিখবে। এরপরে হচ্ছে এদিকে আরেকটু আছে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বাম দিকে। এরপরে আঠারো নম্বর হচ্ছে মনে করো তুমি তিথি বা বিথি, তুমি লাইব্রেরিতে বই পড়তে চাও, কিভাবে বই পড়ার সুযোগ পেতে পারো এই বিষয়ে একজন লাইব্রেরিয়ানের সাথে সংলাপ তৈরি করো। তো এই যে সংলাপটি তোমরা লাইব্রেরিয়ানের সাথে সংলাপ, প্রথমে সালাম দিবে, এরপর লাইব্রেরিয়ান তোমাকে সালাম নিবে। এই যে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই সংলাপটি তোমরা লিখেও শিখে নিতে পারো। এদিকে আরেকটু আছে ডান দিকে। এরপর উনিশ নম্বর হচ্ছে তুমি অসুস্থ, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের সাথে কি কি আলাপ করবে তা দিয়ে একটি সংলাপ তৈরি করো। হ্যাঁ, এই যে সংলাপটি হচ্ছে এটা, প্রথমে অনুমতি চাইবে, এরপরে আহ আস্তে আস্তে তুমি কথা বলবে। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের আজকের দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি সিলেবাসের ছয়টি অধ্যায় আছে, ছয়টি অধ্যায়ের প্রথম অধ্যায়ের আজকে আমরা আলোচনা করেছি দৃশ্যপটবিহীনের প্রশ্নগুলো। তো তোমাদের এখান থেকে তিনটে প্রশ্ন উত্তর করতে হবে, একটা পাঁচ করে তিন পাঁচ পনেরো। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।